প্রতাপদিঘি বিদ্যাসাগর গ্রামীণ মেলায় অনুষ্ঠিত রক্তদান শিবিরে নজর কাড়ল মহিলাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। পটাশপুর বিধানসভা এলাকার এই শিবিরে পুরুষদের তুলনায় মহিলা রক্তদাতার সংখ্যা ছিল উল্লেখযোগ্যভাবে বেশি। অল্পবয়সী মেয়ে থেকে শুরু করে বিবাহিত মহিলারাও এদিন রক্তদানে এগিয়ে আসেন। রক্তদান নিয়ে কোনো ভয় বা দ্বিধা চোখে পড়েনি তাদের মধ্যে। সকাল থেকেই শিবিরে রক্তদানের জন্য ভিড় জমতে থাকে, যার বড় অংশ জুড়েই ছিলেন মহিলারা। মহিলাদের এই মানবিক উদ্যোগ দেখে আপ্লুত শিবিরে উপস্থিত চিকিৎসক ও উদ্যোক্তারা। তাদের মতে, এই উৎসাহ সমাজে রক্তদানের প্রতি ইতিবাচক বার্তা দেবে এবং আরও মানুষকে রক্তদানে আগ্রহী করবে। পূর্ব মেদিনীপুর থেকে অংশুমান পণ্ডার প্রতিবেদন।
মানুষের অনেকটা, যারা অসুস্থ মানুষ তাদের অনেকটা কি
হ্যাঁ, অবশ্যই। প্রতাপদিঘি কেন, প্রতাপদিঘির বাইরেও আমাদের পটাশপুর টু ব্লক থেকে যে যখন যেরকম ফোন করে যে তাদের কাছে আমরা কিন্তু ব্লাডটা পৌঁছে দেওয়ার চেষ্টা করি। কার্ড নিয়ে যায় আমাদের কাছ থেকে, যথারীতি ব্লাড ব্যাঙ্ক থেকে নিয়ে যায়। কলকাতা থেকেও ব্লাড প্রয়োজন, রোগীর প্রয়োজন হলে আমরা যোগাযোগ করে দিই, যে তারা ব্লাডটা নিয়ে যায়।
কি মনে হয় দাদা যে ব্লাড ডোনেশন ক্যাম্প এটা কি মানুষের খুব প্রয়োজনীয় লাগে না ব্লাডটা নষ্ট হয়ে যাচ্ছে?
অবশ্যই আমরা যে ব্লাড ডোনেশান ক্যাম্প করি এবং যে ব্লাডটা আমরা এখান থেকে কালেকশান করি, এই ব্লাডটাকে তিন ভাগে ভাগ করা হয়। একটা যে ইউনিট নেওয়া হয় সেটাকে প্লেটলেট, প্লাজমা এবং সেল তিন ভাগে ভাগ করা হয়। যার যেটা দরকার সেটাই দেওয়া হয় এবং উপকৃত হয় অনেক মানুষ।
আজকে এই ব্লাড ডোনেশন ক্যাম্প কতজন খানিক মানুষ অংশগ্রহণ করলো?
আমরা একশোর উপরে টার্গেট রেখেছি, এবারে প্রসেসিং চলছে কাছাকাছি।
এই ধরনের যে মেয়েরা আগ্রহী কেন?
আমরা প্রতাপদিঘি বিদ্যাসাগর মেলা এবং যে সমস্ত সংস্থাগুলো এখানে আছে লোকালি, তারা প্রায়ত আমরা কিছু সেমিনার করে থাকি। যেই সেমিনারগুলোতে মায়েরা আসেন, এ অল্প বয়সী মেয়েরা আসে, তারা কিন্তু এগুলো খুব ভালো করে মন দিয়ে শোনে এবং আমাদের যে প্রচুর পরিমাণে প্রয়োজনীয়তা আছে ব্লাডের, সেটা কিন্তু তারা অনুভব করেছে। আজকের মেয়েরা কিন্তু অনেক কাজে, সব কাজেই এগিয়ে যাচ্ছে, লেখাপড়া থেকে শুরু করে সব কাজেই। তারা এই বক্তব্যগুলো থেকে, যে সেমিনারগুলো হয়ে হচ্ছে, এই সমস্ত সেমিনার থেকে তারা উদ্বুদ্ধ হচ্ছে এবং তারা অনেক বেশি এগিয়ে আসছে।
শুধুমাত্র সেকেন্ড।